কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
স্পষ্ট। ঘটনা ঘটল শুক্রবার, হঠাৎ মঙ্গলবার ঘর ভাঙা শুরু হয়ে গেল। কি করে, কি অর্ডার দিলেন? যিনি পদত্যাগী প্রিন্সিপাল, নানান অভিযোগ অভিযুক্ত, তিনি ঘর ভাঙার অর্ডার দিলেন। কবে দিলেন? সেদিন যেদিন সিবিআই অর্ডার হয়ে গেছে, তখন ঘর ভাঙা শুরু হয়ে গেল। মুখ্যমন্ত্রী বলেছিলেন রবিবার পর্যন্ত পুলিশকে দায়িত্ব দিচ্ছি, না হলে সিবিআই। আমি সেদিনই বলেছিলাম তথ্য লোপাটের কাজ উনি প্রায় করে ফেলেছেন, যতটুকু বাকি আছে সেইটা লোপাট করার জন্য রবিবার পর্যন্ত টাইম চেয়েছিলেন। যখন দেখলেন যে রবিবার পর্যন্ত টাইম পেলেন না, সিবিআই তদন্ত হয়ে গেছে, তখন ওনার অত্যন্ত গুণগ্রাহী, অপদার্থ, দুর্নীতিপরায়ণ, অযোগ্য প্রিন্সিপাল, নোংরা প্রিন্সিপাল, তিনি ঘর ভেঙে লোপাট করতে চাইলেন তথ্য প্রমাণ। এ নিয়ে কোনো সন্দেহ নেই, ধরা পড়ে গেছেন, আটকে গেছে। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, তিনি যে অযোগ্য এবং অপদার্থ এটা স্পষ্ট। এটা হাসপাতালের ডাক্তাররাও বলছে এবং সরকার তাকে এর আগে একাধিকবার হয়েছে ট্রান্সফার করেছে বা সরিয়ে দিয়েছে, আবার নিয়ে আসতে হয়েছে, আবার সরিয়ে দিয়েছে, আবার নিয়ে আসতে হয়েছে। কদিন আগেও তাই হয়েছে। সরিয়ে দেওয়ার অর্ডার হলো, কদিন পরে এসে আবার অর্ডারটা চেঞ্জ করে উনি ঢুকে গেলেন প্রিন্সিপাল হিসেবে আবার নতুন করে। ফলে অনেক লম্বা হাত, এবং সেই লম্বা হাতটা এমন যেটা একেবারে কালীঘাট পর্যন্ত সরাসরি, যার ভায়াতেই হোক না কেন, কোনো সন্দেহের ব্যাপারে নেই। এখানে কি দেখা যাচ্ছে, উনি বললেন আমি রিজাইন করতে রাজি হয়েছি। খেয়াল করুন, রিজাইন করছে না, না আমি রিজাইন করতে রাজি হয়েছি। আপনি ভালো করে বাইকটা দেখুন। তাহলে কেউ ওকে রাজি করান, কেউ ওকে রাজি করিয়েছেন, ভাই আর ঠিক আছে, একটু বিপদ আপদ হচ্ছে, এখন তুমি রিজাইন করো, বা এখন তুমি সরে যাও, বা এখন তোমায় সরিয়ে দিচ্ছি। উনি রাজি হয়ে গেলেন। তারপরে আবার কোনো জায়গা থেকে সেই রাজিটাকেও অরাজি করিয়ে দেওয়া হলো, মুখ্যমন্ত্রীকে অরাজি করালেন, না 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 আপনি রিজাইন করবেন না, আমি বোঝাচ্ছি, আপনি অন্য কলেজে যান, dumping ground R G Kar, dumping ground national medical college, সেইখানে পাঠিয়ে দিলেন। ফলে কার্যত অযোগ্য, অপদার্থ এবং নোংরা লোকেদের সাহায্য করার জন্য এত আকুপাকু ব্যবস্থা স্বাস্থ্যমন্ত্রীকে কেন? স্বাস্থ্যমন্ত্রীকে তো তার উত্তর দিতে হবে। যদি রাস্তার লোকের মতো করে কথা বলেন তাহলে খুবই খারাপ, একটা বেহায়া নির্লজ্জের মতো কথা বলছে, বেহায়া নির্লজ্জের মতো কথা বলছে। মুখ্যমন্ত্রী কামদুনির দিকে দেখুন, উনি গিয়ে বলে এসেছিলেন পনেরো দিন টাইম, ফাঁসি দেব, বলে এসেছিলেন প্রকাশ্যে। তারপর ষোলো বার সম্ভবত উকিল চেঞ্জ হয়েছে, ঘর চেঞ্জ হয়েছে, বারে বারে চেঞ্জ হয়েছে কেন? এ দায়িত্ব রাজ্য সরকারের। ফলে উনি কি করতেন সেটা সবাই বুঝতে পারছেন। উনি রোববার পর্যন্ত টাইম চেয়েছিলেন আসলে ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাটের জন্য। সিবিআই তদন্তের অর্ডার হাইকোর্ট দিয়েছে। উনি যা যা আজকে বলেছেন এই সব যুক্তিগুলো ওর উকিলরা দিয়েছিল, তারপরেও হাইকোর্ট দিয়েছে। হাইকোর্টের এই সিদ্ধান্তটাকে, নির্দেশটাকে উনি মেনে নিতে পারছেন না, সেই কারণে এখন ওই আজে বাজে কথা বলছেন, ফাঁসি চাই, অমুক চাই, তমুক চাই ইত্যাদি ইত্যাদি। উনি কি করেছেন এর আগে যেগুলো ওনার দায়িত্বে ছিল? মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন এবং তারপরেও নির্লজ্জের মতো কথা বলছেন। দোকান কাটা মাঝখান থেকে যায়, যে যাই বলুক না কেন তার কিছু বোধ হয় না। না, মুখ্যমন্ত্রী তো একটা মুখ্যমন্ত্রী, একটা লোককে ধরে ফাঁসি দিন, বেআইনি লোক, বেঠিক লোক যেন না হয়, কে ফাঁসি দিচ্ছে? এই ডিসিশন তো কোর্টের, অথবা কি শাস্তি হবে কোর্টের। কোর্টের কাছে কিভাবে সরকার তার এজাহার ঠিক মতো করে রাখবে অথবা প্রতিপক্ষ কি করে রাখবে তার উপর নির্ভর করবে। সরকার তো সাজায়নি, ছেড়ে দিয়েছে। এখানেও তো কেস ডায়েরিতে দেখা গেল আলটিমেটলি হাসপাতাল কর্তৃপক্ষ এফআইআর করেনি। পুলিশ, যার সঙ্গে উনি সারা রাত নাকি কথা বলেছেন কমিশনারের সঙ্গে, রাত দুটো পর্যন্ত ঘুমোতে পারেননি, এমন কাণ্ড করলেন যে সেই পুলিশ ইউডি কেস করলো। তাহলে মুখ্যমন্ত্রী যদি সারা রাত ধরে কথাই বলে থাকেন পুলিশ কমিশনারের সঙ্গে এবং তারপরে যদি ইউডি কেস হয়, তাহলে সেই ইউডি কেস অন্যায়ভাবে বেঠিকভাবে হওয়া তার দায়িত্ব যেমন পুলিশ কমিশনারের মাস্ট রিজাইন, তেমন দায়িত্বটা পুলিশ মন্ত্রীরও বটে। ওনার এক মুহূর্ত আর ক্ষমতায় থাকা উচিত নয়। পুলিশ মন্ত্রী হিসেবে ওকে রিজাইন করা উচিত। পশ্চিমবাংলায় পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা হতো, খুবই ভালো টিম, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই পুলিশ টিমকে যে কত অযোগ্য করা যায় মুখ্যমন্ত্রী তা প্রমাণ করে দিয়েছেন। সেই কারণে পুলিশের কাছে রিপোর্ট যাওয়ার পরেও গার্ডেন নিচে খাটের তলায় টাকা পাওয়া যায় বাইশ কোটি, কেউ কিছু অ্যাকশন নেয় না। সেই কারণেই পুলিশ খুন হয়ে যায়, তারপরে কোনো অ্যাকশন হয় না। সেই কারণেই এই পুলিশ কমিশনার তখন সিআইডির বোধহয় চার্জে ছিলেন, কামদুনি কাণ্ড বছরের পর বছর চলে যায়, একের পর এক বদলে যায়, কাজের কাজ কিছু হয় না। সেই কারণেই সবচেয়ে শ্রেষ্ঠ পুলিশ, আমার এ নিয়ে কোনো সন্দেহ নেই, সবচেয়ে শ্রেষ্ঠ পুলিশ ছিল, তাকে উনি এমন অযোগ্য করেছেন যে সেই পুলিশ শেষমেশ ইউডি কেস করেছে। অযোগ্য কি করে করা যায় পুলিশকে? মুখ্যমন্ত্রী আজকে আপনি পুলিশের লোকদের জিজ্ঞাসা করুন, তারা কেউ কেউ দেখবেন সঙ্গোপনে বলছে আমরা ঘৃণিত হয়ে গেছি। তারা বুঝতে পারছেন তারা ঘৃণিত হয়ে গেছেন। এই যোগ্য পুলিশকে ঘৃণিত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পুলিশ মন্ত্রীর।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।